আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের অনেকের মোবাইল ফোনে দেখা যায় সাউন্ড খুবই কম। দেখা যাচ্ছে আপনি একটি গান শুনতেছেন, সেক্ষেত্রে আপনাদের মোবাইলের ফুল সাউন্ড দিয়ে দিছেন, তারপরেও আপনার গানটা তেমন আপনি শুনতে পাচ্ছেন না, অথবা আপনার ফোনের লাউড দিছেন কিন্তু কোনো ধরনের কথা বোঝা যাচ্ছে না, সাউন্ড খুবই কম হচ্ছে, অথবা দেখা যাচ্ছে আপনি যে কোনো জায়গায় যে কোনো জিনিস ক্লিক করতেছেন সাউন্ড আসতেছে না, সাউন্ড একবারেই কম। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দেবো, এই সেটিংটির কাজটি যদি আপনি করে রাখেন তাহলে আপনাদের ফোনের সাউন্ড আগেকার তুলনায় 300 গুণ বাড়িয়ে যাবে। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখানো হবে। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। তো এটা করার জন্য আপনাদের এই সাউন্ডটি বাড়ানোর জন্য একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আপনাদের ফোন থেকে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, করার পর আপনারা যেটা করবেন, প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে আপনারা এখানে লিখবেন হচ্ছে ভলিউম বুস্টার। ভলিউম বুস্টার লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং কি এই অ্যাপটি চলে আসবে। তো তারপর আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি। তো আপনারা অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপটি ওপেন করবেন। তো আমি জাস্ট অ্যাপটি ওপেন করে নিব। এখন আমাদের কিন্তু অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। তো অ্যাপটি ডাউনলোড ওপেন করার পর আপনার সামনে এরকম আসবে। তারপর এখান থেকে অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনারা পুরোটা এটা আর কি অন করে দিবেন। করে দিলে আপনাদের এখানকার কাজ শেষ। তো এখন আমি জাস্ট এটা ট্রাই করব যে আমাদের আসলে এটা কাজ হয়েছে কি হয়নি। তো এখন আমি যে কোনো জিনিস যদি আমি একটা গান সাউন্ড দিই, সেক্ষেত্রে দেখেন এটার কিন্তু সাউন্ড আগেকার তুলনায় অনেক বেশি হবে। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের কিন্তু সাউন্ড আগেকার তুলনায় প্রায় দ্বিগুণ আরও বাড়ায়, 300 গুণ প্রায় বাড়াই গেছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মোবাইল ফোনের যদি সাউন্ড খুবই কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভলিউম বুস্টার এই অ্যাপটি ইউজ করতে পারেন। এই অ্যাপটির কারণে কিন্তু আপনাদের মোবাইলের সাউন্ড কিন্তু আগেকার তুলনায় আপনার সাউন্ড যেটা থাকবে তার থেকে 100 গুণ আরও 300 গুণ আরও বেশি বাড়িয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সাউন্ডটা কিন্তু শুনতে অনেক ভালো লাগবে এবং কি আওয়াজটা বেশি পাচ্ছেন আপনারা। যে কোনো জায়গায় ভিড়ের মধ্যে আপনারা কিন্তু আওয়াজটা বেশি শুনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।